হ্যালো গাইস, আমি বর্তমান আছি ভারতের আসাম রাজ্যে বরপেটা জেলা মন্দাতে। এখানে আমরা আছি। আমি বর্তমান এতটা আমি একলাই আসলাম, এখন আমার এই মিতা আসছে গাড়ি নিয়ে, আর মিতার গাড়িতে আমরা দুজনে এখানে মানে পুরো বসে আছি। আর মিতের সঙ্গে বললাম ছোট্ট একটা ভিডিও বানাই। কিন্তু আজকে আমরা এখানে আছি, আজকে আপনাদেরকে দেখাবো মোহাম্মদ ফিজের গান। মোহাম্মদ ফিজের গান আপনাদেরকে আমি শোনাবো। আর মোহাম্মদ ফিজের গান এতদিন আমরা মোবাইলে দেখছিলাম, ইউটিউবে দেখছিলাম, আজকে একদম পুরো বাস্তব দেখবো। আমরা এখানে থেকে বরপেটাতে নয়নটি আছে, বরপেটা নয়টা আটটা দিকে শেষ হবে, আটটা নয়টা দশটা এগারোটার দিকে আমরা যাবো আবার যোগীঘোপা। যোগীঘোপাতে আজকে মোহাম্মদ ফেজ আসবে, ওর গান আপনাদেরকে আমরা একটু বগলে থেকে লাইভ চলাবো আজকে, একদম বাস্তব দেখতে পারবো আজকে। আর আমার মিতের দেখেন পেটটা কত বড়, এই যে। আর আমার ছোট পেট, আমার কিছু বিমার টিমার নেই। আর মিতের বিমার, খালি বিমার। মিতের প্রধান বিমার কি?
গ্যাস।
মিতের প্রধান বিমার হলো গ্যাস। আর আমার গ্যাস টেস হয় না, আমার তো গ্যাস টেস নেই। আজ মিনি ব্লগটা এখানে শেষ করলাম। Bye bye, tata.